একদম লেটেস্ট কালেকশন।
লেটেস্ট
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এমব্রয়ডারি।
দাম শুনলে আপনি নিজেও একটা ব্যবসায়ী হতে চাবেন। এই জামদানিটা যদি আপনি একটু হাত লাগান, হাতটা একটু ধরেন, দেখেন কতটাই সফট।
আরে ভাই একদম সফট।
আমাদের এখানে যা কিছু আজকে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো। এক দোকানে সবকিছু পাবেন। শাড়ির জগতে যত রকম আইটেম আছে এক সবই পাবেন, সেটা হচ্ছে রাজশাহী ব্লক। 20 পিস না, আপনারা যদি ইনস্ট্যান্ট 5000 পিস শাড়ি, 5000 পিস লুঙ্গিও চান, আমরা সাথে সাথে দিয়ে দিতে পারবো। দেখাবো এটা 12 হাত, রংকশ গ্যারান্টি।
12 হাত
সবাই কিন্তু একটা কমেন্টস করে, ভাই রংকশ উঠবে, আর জমিটা থাকবে আলাদা, কন্ট্রাস্ট যেটাকে বলে, কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্টের ভিতর কালেকশন।
এটা ডিজাইনটা দেখেন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা ওরে ভাই অনেক সুন্দর তো কালেকশনটা, মাত্র 400 টাকা।
এটা 400 টাকা। এটার মধ্যে শত শত প্রিন্ট পায়, প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ এক শাড়ি এক ব্লাউজ পিস।
এই দেখেন, আরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
আর ব্লাউজ পিসটা কিন্তু এক কালার না, এটা প্রিন্টের থাকবে। এটা কিন্তু আঁচল থাকবে, আর এটা থাকবে বডিটা।
ওয়াও,
চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল
যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 5 হাতের লুঙ্গি। বিভিন্ন ধরনের লুঙ্গি পেয়ে যাবেন আমাদের এখানে। 250 থেকে আমাদের শুরু। বডি কাজ থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এই
এই কাজটা পুরো জমিনে কাজ করা থাকবে।
অল ওভার কাজ,
হচ্ছে ফুল 100% কটন শাড়ি। এটা হচ্ছে আঁচল অংশটুকু, এটা থাকবে বডিটা।
বডিটা
জি, এটা হচ্ছে কাতান শাড়ি, সফট কাতান।
সব কাতান
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 550। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, ফুল বডিটা কাজ হবে।
বডিটা।
এইটাও সেম, কাতানের মধ্যে খুবই রেয়ার, অনলি 750।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস পড়বে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস পড়বে।
প্রতিটা শাড়ি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই? জনি ভাই, ঈদ তো খুব দ্রুত চলে আসতেছে ভাই, নতুন কোন শাড়ি কালেকশন করছেন এবার ঈদে?
জি, 100 বার। আমাদের এখানে যা কিছু আজকে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো।
আজকে শুধু ঈদের কালেকশন দেখাবেন
এবং ঈদকে কেন্দ্র করে যারা প্রিন্টের শাড়ি, লুঙ্গি এবং টাঙ্গাইল জামদানি সিল্ক কাতান যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে।
ভাই? অনেক পাইকার বাইরে এখন অনেক ব্যস্ত ভাই, অনলাইনে কি মাল নিতে পারবে ভাই?
অবশ্যই অনলাইনে মাল নিতে পারবে। আমাদের এখানে যারা 20 পিস অর্ডার করবে তারাই পাইকারি দামে নিতে পারবে। এবং আমাদের সিস্টেমটা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আপনি এবার ঈদে কি কি শাড়ি বিক্রি করতেছেন?
আমাদের এখানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল জামদানি সিল্ক, মোট কথা আপনারা অনেক পাইকার ভাইরা চায় যে আমি এক দোকানে বসবো, সব ধরনের শাড়ি কেনাকাটা করে এক দোকান থেকে উঠে চলে যাব।
এক দোকানে একদম সিস্টেম রাখছেন আপনি
এক দোকানে সবকিছু পাবেন। শাড়ির জগতে যত রকম আইটেম আছে এক সবই পাবেন, সেটা হচ্ছে রাজশাহী ব্লক।
ভাই? অনেকে তো ভাই উপহার করতে চায় ঈদের সময় ভাই, 20 পিস 30 পিস, এগুলো কি নিতে পারে আপনাদের কাছ থেকে ভাই?
জি, আপনি 20 পিস না, আপনারা যদি ইনস্ট্যান্ট 5000 পিস শাড়ি, 5000 পিস লুঙ্গিও চান, আমরা সাথে সাথে দিয়ে দিতে পারবো, সাথে সাথে দিতে পারবো।
সাথে সাথে দিতে পারবেন ভাই? আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে খুব সহজে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমাদের
তাছাড়া যেই পাইকার ভাইরা থ্রি পিস বিক্রি করেন অথবা বোরখা বিক্রি করেন, আপনার সাথে কিন্তু কিছু শাড়ি রাখতে পারবেন, গিফটের যে শাড়িগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ এই রোজার মাসে ঈদ উল ফিতরে শাড়িটা চলবেই, এটা 100% শাড়িটা চলবেই।
চলবে, হ্যাঁ ঠিকই বলছেন ভাই। আচ্ছা আচ্ছা,
12 মাস কম বেশি যাই চলুক না চলুক, কিন্তু ঈদ উল ফিতরে বিশেষ করে রোজার মধ্যে শাড়িটা অবশ্যই চলবে।
ভাই আমার কোনো ভিউয়ার যে 50 পিস শাড়ি নিল ভাই, 40 পিস বিক্রি করলো আর 10 পিস এক্সচেঞ্জ করে পরে কোনো মাল নিতে পারে আপনার কাছ থেকে?
জি, 100% আমরা চেঞ্জ করে দেবো, 12 মাস এক্সচেঞ্জ করার সুবিধা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর নতুন উদ্যোক্তাদের কোনো কিছু এবার কোনো সুবিধা রাখছেন নাই?
নতুন উদ্যোক্তা যারা আছেন, অনেকে 5,000 10,000 টাকার প্রোডাক্ট নেয়, আমি তাদেরকে কথা দিলাম মানি ব্যাগ গ্যারান্টি হিসেবে কাপড় নিতে পারবেন।
আচ্ছা,
আপনি দেখা গেছে 10,000 টাকার প্রোডাক্ট নিলেন, 8-9 হাজার টাকার সেল করে ফেলছেন, বাকিটা সেল করতে পারছেন না। যদি আপনি সত্যিকারই নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আমার টাকাটা ফেরত দিয়ে দিব,
আর আজকে ভিডিও কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবে তো ভাই?
একেবারে চ্যালেঞ্জ প্রাইজে মাল পাবে।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখান।
শুরুতে যে শাড়িটা আমি দেখাবো এটা 12 হাত, রংকশ গ্যারান্টি।
12 হাত।
সবাই কিন্তু একটা কমেন্টস করে, ভাই রংকশ উঠবে, এটা সবাই বলে মুখে মুখে।
আচ্ছা আচ্ছা, সবাই এটাই বলে। হ্যাঁ,
হ্যাঁ, 100% গ্যারান্টি পাবেন। আর এটার মধ্যে শত শত প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 350।
100% গ্যারান্টি দিচ্ছেন। 350 টাকা প্রিন্টের শাড়ি স্টার্টিং।
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো জারা গোল্ড।
যারা গোল্ড,
এটা হচ্ছে আমাদের শপের খুব রানিং একটা প্রোডাক্ট।
এবার ঈদের কালেকশন, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন। ডিজাইনটা দেখেন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, ওরে ভাই অনেক সুন্দর তো কালেকশনটা, মাত্র 400 টাকা।
এটা 400 টাকা। এটার মধ্যে শত শত প্রিন্ট পাবেন।
দেখেন কি সুন্দর প্রিন্টের কালেকশন এগুলো, তাঁত প্রিন্ট।
আর এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি, প্রিন্টের মধ্যে পাড়ালা তাঁত প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পাড়ালা তাঁত প্রিন্ট শাড়ি, এটা 450।
তাঁত প্রিন্ট শাড়ি 450 টাকা।
অনেকে আছে শাড়ির মধ্যে ব্লাউজ পিস চায়, এটা কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন।
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস।
এই দেখেন, আরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলোর
আর ব্লাউজ পিসটা কিন্তু এক কালার না, এটা প্রিন্টের থাকবে।
প্রিন্টের
প্রাইস থাকবে 450,
450। দেখেন এগুলো খুচরা বাজারে কত বিক্রি করতে হবে আনুমানিক?
450 টাকা। এগুলো অনায়াসে খুচরা বাজারে 700-800 টাকা বিক্রি করা যাবে।
বিক্রি করতে হবে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু বর্তমানে সবচেয়ে রানিং ডিজাইন এবং রানিং প্রিন্ট, আপডেট, একেবারে আপডেট।
আপডেট কালেকশন এটা নিয়ে আসছেন। আচ্ছা,
এটা কিন্তু আঁচল থাকবে, আর এটা থাকবে বডিটা।
ওয়াও,
চমৎকার একটা কালেকশন, ডিজিটাল।
ডিজিটাল প্রিন্ট না ভাই এগুলো?
এটার মধ্যে কিন্তু আপনারা শত শত প্রিন্ট পেয়ে যাবেন।
এগুলো কয় হাত হবে এগুলো?
12 হাত এক্সট্রা ব্লাউজ পিস।
আচ্ছা, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে দেখেন এগুলোর ভিতরে, মাত্র 700 টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা
কি বলেন ভাই, এগুলো তো ভাই অনেক পেজে দেখি ভাই 1200-1300 টাকা ভাই বিক্রি হতে ভাই।
অ্যাভেলেবেল বিক্রি করছে। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 700 টাকা, হোলসেল প্রাইজে দিচ্ছি।
আচ্ছা, দিচ্ছি
যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 5 হাতের লুঙ্গি, বিভিন্ন ধরনের লুঙ্গি পেয়ে যাবেন আমাদের এখানে। 250 থেকে আমাদের শুরু, তারপর আছে আপনার 320 টাকা 6 হাতের বড় সাইজের লুঙ্গি।
250 টাকা। ভাই রোজার ঈদে তো অনেকে লুঙ্গি ভাই গিফট করে ভাই, কম দামি কিছু লুঙ্গি আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল লুঙ্গি আছে। আর এটা হচ্ছে আপনার 350, 350,
350। এগুলো কি 100 পিস 200 পিস করে নিতে পারবে?
100 পিস, 500 পিস, 1000 পিস চাইলেও আমরা দিতে পারবো, সেভাবে আমরা লুঙ্গিটা আমরা স্টক রেখেছি।
দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, 400 টাকা
আর এটা হচ্ছে আপনার 400 টাকা। এটার মধ্যে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন, নিতে পারবেন।
ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো কয় হাত হবে এগুলো?
জি, নেক্সট, এগুলো পাকা 6 হাত হবে।
পাক্কা 6 হাত হবে তো?
হ্যাঁ, নেক্সট যারা আমরা কিছু দেখাবো অনলাইনে যারা ব্যবসা করতে চাচ্ছেন শাড়ি নিয়ে, যাদের অনলাইনে একটা পেজ আছে তারা কিন্তু এই ধরনের শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চমকি শাড়ি, 12 হাত রংকশ গ্যারান্টি, মাত্র 220 টাকা।
কি বলেন ভাই, এই যুগে 220 টাকায় শাড়ি আছে ভাই?
220 টাকা শাড়ি। হ্যাঁ
এই ধরনের শাড়ি
হ্যাঁ, অ্যাভেলেবেল শাড়ি আমাদের এখানে পাবেন 220 টাকা করে। আর এটা আছে আপনার জামদানি, এটা হচ্ছে আপনার
350।
350 টাকা, সিল্ক জামদানি,
ওয়াও, দেখেন এগুলো শাড়ি না আমার খুচরা ভাইরা সর্বনিম্ন ভাই 500 টাকা তো লাভ করতে পারবে, কিছু নাহলে 300 টাকা তো পারবে।
মিনিমাম 200-300 টাকা লাভ করতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 350।
আরে ভাই এটা কি কালেকশন? এটা
এটা হচ্ছে আপনার পপকর্ন শাড়ি বলে এটাকে, ফুল বডিটা কাজ করা থাকবে।
পপকর্ন। হ্যাঁ,
আর এগুলোর মধ্যে কালার থাকবে মিনিমাম 7 থেকে 8টা কালার থাকবে।
7 থেকে 8 কালার থাকবে,
আর এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা, ফুল বডি কাজ থাকবে, অল ওভার কাজ করা থাকবে, এই কাজটা পুরো জমিনে কাজ করা থাকবে।
অনলি 400 টাকা। এই অল ওভার কাজ করা, দেখেন টার্সেলের কাজও আছে।
অনলি 400 টাকা হোলসেল প্রাইস থাকবে।
500 টাকা,
নতুন একটা চেক আসছে গ্রামীণ, একদম ভাইরাল একটা, অনলাইনে খুবই ভাইরাল। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন এগুলো।
পাশাপাশি আরেকটা চেক আমি দেখাবো, এই একটা চেক আছে দেখেন, এটাও সেম মানে এটার মধ্যে কালার হবে মিনিমাম 5-7টা, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেম প্রাইস থাকবে, অনলি 500 টাকায় দিচ্ছেন।
তাছাড়া যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনারা ভালো লাভবান হবেন।
আচ্ছা
অনেকের কিন্তু শোরুম আছে অথবা অনেকে ঘরে বসে ব্যবসা করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘরে বসে
তাছাড়া এটা হচ্ছে নতুন একদম এক্সক্লুসিভ একটা কালেকশন,
ভাই অনেক আপুরা আছে আপনাদের কাছে স্যাম্পল নিয়ে কি মার্কেটিং করে কি এই ব্যবসাটা করতে পারবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কারণ আমাদের প্রত্যেকটা শাড়িতে আপনারা 200 থেকে 300 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা, আপনি তো সবসময় বেকার আপু কিংবা বেকার ভাইদের নিয়ে তো সবসময় কাজ করেন, এবার ঈদেও তো কাজ করতেছেন তাদের নিয়ে।
অবশ্যই আমাদের কিন্তু শত শত নতুন উদ্যোক্তা আছে, সেটা আপনি নিজে একজন জ্বলন্ত প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শত শত উদ্যোক্তা আমরা নিজেরাই তৈরি করেছি।
আচ্ছা, আপনার ভিডিও দেওয়া মাত্র অনেকেই কমেন্ট করে ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে অনেকে উপকৃত হচ্ছে ভাই,
অবশ্যই আমরা সেভাবে গুণগত মান এবং রেটটার দিকে সবসময় খেয়াল করি।
খেয়াল রাখেন। হ্যাঁ
আর যারা ব্যবসা করেন সবসময় একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে আপনার কিনে জিততে হবে।
আচ্ছা, এটা একটা অরিজিনাল কথা বলছেন।
আপনি কিনে জিততে পারলেই আপনি ব্যবসা সফল হবেন, তাছাড়া কোনোদিনও সফল হতে পারবেন না।
আচ্ছা, বক্সের ভিতরে না, এটা কটন শাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে বক্স কটন শাড়ি, এটা হচ্ছে ফুল 100% কটন শাড়ি। এটা হচ্ছে আঁচল অংশটুকু, এটা থাকবে বডিটা।
বডিটা
জি, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
ফুল কটন শাড়ি, একেবারে ইউনিক একটা কালেকশন। নেক্সট,
ভাই আজকে কি পাইকারি দামে খুচরা বাইরে নিতে পারবে 10-15 পিস?
তাহলে শপে আসতে হবে।
শপে আসা লাগবে।
ঈদ বলে যেহেতু কথা, ঈদের কেনাকাটা কিন্তু সবাই করতে চায়, সেই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা কিন্তু আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
যারা 2-4 পিস নেবেন শপে আসতে পারবেন, শপে এসে নিতে হবে। আর অনলাইনে অর্ডার করতে হলে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, পাইকারি দামে 10 পিস দিয়ে দেবো।
10 পিস হলে দেবেন, পাইকারি দামে দেবেন তো? আচ্ছা,
আর এটা হচ্ছে কাতান শাড়ি, সফট কাতান।
সব কাতান
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা কি কাতান শাড়ি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কাতান শাড়ি দিচ্ছি মাত্র 550 টাকায়। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, ফুল বডিটা কাজ হবে।
বডিটা
এইটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসে দিচ্ছেন।
এখন আমরা কিছু এক্সক্লুসিভ কাতান দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 750।
প্রিমিয়াম কোয়ালিটি। ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই, এগুলো কালার আছে ভাই এগুলোর ভিতর ভাই?
এগুলোর মধ্যে কালার ডিজাইনের শেষ নাই, মাত্র 750 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর,
অনেক কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এই কালারটা কাতানের মধ্যে খুব রেয়ার, কাতানের মধ্যে খুবই রেয়ার।
কাতানের ভিতর। আচ্ছা আচ্ছা,
অনলি 750।
অনলি 750 টাকা।
এই একটা ডিজাইন আছে দেখেন, বিশেষ করে যারা ফর্সা পুরো আছেন এগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
750 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই,
তাছাড়া অনেক পাইকার ভাইরা এরকম একটা দোকান চায় যেখানে বসে প্রিন্টের টাঙ্গাইলের জামদানি, বিয়ের কেনাকাটা, লেহেঙ্গা টেহেঙ্গা সব কিনতে চাচ্ছেন যারা, এই টু জেড আমাদের রাজশাহী ব্লকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব A to Z আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটাও সেম প্রাইস 750 টাকা, হোলসেল প্রাইস।
750 টাকা। দেখ কত কালেকশন করেছেন ভাই এবারে ঈদে, একদম নিউ কালেকশন।
হ্যাঁ দেখেন অনেক একদম নিউ কালেকশন এগুলো, একেবারে নিউ কালেকশন। বিশেষ করে ঈদ উল ফিতরে রোজার মাসে কিন্তু জামদানি শাড়িটা সবচাইতে চলে বেশি।
আচ্ছা, অনেক চাহিদা। আচ্ছা আচ্ছা,
এই সেই জামদানি দেখেন, এগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন, 700 টাকা হোলসেল প্রাইস।
লেটেস্ট লাক্সারির ভিতর দেখেন এগুলো।
এগুলোর মধ্যে ডিজাইন কিন্তু একটা দুইটা পাঁচটা না, শত শত ডিজাইন অলরেডি চলে আসছে।
আচ্ছা, শত শত ডিজাইন আছে।
এটাও সেম প্রাইস পড়বে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস পড়বে,
প্রতিটা শাড়ি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই?
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। এই একটা আছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা হোলসেল প্রাইস।
ল্যাভেন্ডার কালার, ওকে, অনলি 700 টাকা। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু চমৎকার।
এটাও। হ্যাঁ,
হ্যাঁ, অনলি 700 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসে দিচ্ছেন।
যারা একটু মিডিল এইজ আছে, মধ্যবয়স্ক যারা আছেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, প্রাইস অনলি 700 টাকা।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলো আপনার ভাই?
আমাদেরকে অনেক পাইকার ভাইরা বলে, ভাই এমন কিছু শাড়ি দিবেন যেটা আমার শপই থাকবে, অন্য কোনো শপে যাতে না থাকে।
হ্যাঁ, এরকম কালেকশন।
একেবারে ইউনিক কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
দেখেন আমরা কিছু ইউনিক কালেকশন নিয়ে আসছি, আশা করি সেটা আপনার শপেই থাকবে।
আরে ভাই এই বছরের আপডেট না এটা
দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এমব্রয়ডারি
দাম শুনলে আপনি নিজেও একটা ব্যবসায়ী হতে চাবেন।
ভাই, এগুলো তো নর্মালে 1500 টাকার উপরে হবে ভাই এগুলো,
এটা 650 টাকা হোলসেল প্রাইস, 650 টাকা।
এত কমে কি বলেন?
জি। আর এই একটা জামদানি আছে, জামদানি এতটা সফট জামদানি, জামদানি কিন্তু সবসময় একটু হার্ড হয়, কিন্তু এই জামদানিটা যদি আপনি একটু হাত লাগান, হাতটা একটু ধরেন, দেখেন কতটাই সফট,
আচ্ছা আচ্ছা, আরে ভাই একদম সফট দেখেন এগুলো,
একেবারে ইউনিক। এটা প্রাইস পড়বে 1500 টাকা। কালার হবে মিনিমাম 8 থেকে 10টা কালার হবে।
8 থেকে 10টা কালার হবে,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু এই ঈদে খুবই ভাইরাল হবে আশা করি। ব্লাউজ পিস সহ 14 হাত, আঁচল থাকবে আলাদা, জমিটা থাকবে আলাদা, কন্ট্রাস্ট যেটাকে বলে, কন্ট্রাস্টের মধ্যে।
14 হাত কন্ট্রাস্টের ভিতর।
এটার প্রাইস থাকবে 2200 টাকা, 2200 টাকা প্রাইস থাকবে।
2200 টাকা, অনলি 2200 টাকা। এছাড়াও তো আপনাদের কাছে লেহেঙ্গার কালেকশন আছে। হ্যাঁ ভাই?
হ্যাঁ, আমাদের এখানে বিয়ের শাড়ি, লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে। তাছাড়া আরও নতুন যারা কালেকশন দেখতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। তাছাড়া ঢাকা ইসলামপুরে কিন্তু অনেকে থ্রি পিস কিনতে আসেন, বোরখা কিনতে আসেন, থান কাপড় কিনতে আসেন, যে যে জন্যই আসেন না কেন আমাদের শপটা কিন্তু একটু ঘুরে যাবেন, তাহলে কিন্তু আমাদের আইটেমগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়। আর ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ব্যস্ত।